ভূতের বাড়ি। আসসালামু আলাইকুম, Shipon's World-এ আপনাদের স্বাগতম। আজকে হচ্ছে নরসিংদী জেলা পলাশ থানার ডাঙ্গাতে আমরা আসছিলাম। সেখানে একটা পরিত্যক্ত মহল আছে, সেই মহলে হচ্ছে আজকে ঘুরবো। পুরোটা মহলই হচ্ছে একটা ভৌতিক ভৌতিক ভাব আছে। তো আজকে আপনাদের সাথে হচ্ছে যে কিছু ভৌতিকের মতো কিছু দেখাবো। পুরোটি হচ্ছে যে আমার কাল্পনিক, মানে এটার মধ্যে বাস্তবতা কিছুই নেই। আর সবাই কিন্তু হচ্ছে ভয় পাবেন না, ভয় ছাড়া হচ্ছে দেখবেন, পুরোটি হচ্ছে যে আমার কাল্পনিক, ভয় কিন্তু পাবেন না। সবাই আসেন আগে আমরা ভিডিওটা দেখে আসি। প্রথম তলার হচ্ছে যে অল্প একটু জায়গা, সেই জায়গাগুলো হচ্ছে একটু অল্প একটু ঘুরলাম। তারপরে হচ্ছে আস্তে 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 ভিতর দিকে যাচ্ছি। আর ভিতরে একটা ভয় কাজ করছিল যে আসলে ভূত পেতনি যদি কিছু থাকে, কিংবা হচ্ছে যে কাঞ্চনা অঞ্জুলেখা যদি থাকে, তাহলে হচ্ছে ভয় কাজ করছে যে আমি যাচ্ছি আর ভিতরে ধূপ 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 একটা ভয়ঙ্কর একটা আওয়াজ পাচ্ছি। একদম হচ্ছে ভর দুপুরে গিয়েছিলাম এই মহলটাতে। মহলে অনেক মানুষের কাছ থেকে শুনেছিলাম এই মহলটা হচ্ছে অনেক পুরাতন একটা মহল। সেখানে হচ্ছে অনেক অনেক কিছু বলে এইখানে দেখেছে, অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিসপত্র তারা দেখেছে, অনেক সাউন্ড তারা পেয়েছে, কিন্তু আসলে কি সত্যতা আমরা জানি না। আমি ঢোকার কিছুক্ষণ পরই হচ্ছে যে কেমন একটা নূপুরের শব্দ পাচ্ছিলাম। আমি হচ্ছে মহলের কক্ষ থেকে বের হলাম, নুপুরের শব্দটা কোথা থেকে আসছে সেটা দেখার জন্য একটু হাঁটা শুরু করলাম। সামনের দিকে হচ্ছে যাওয়া শুরু করছি। খুব ভিতরে ভয় কাজ করছে যে কি দেখলাম, কি কিসের আওয়াজ পেলাম, কিরকম ভয়ঙ্কর শব্দ, শরীরে গা যারা দিয়ে হচ্ছে লোমগুলো দাঁড়িয়ে গেল। আমিও হাঁটতেছিলাম আর দেখতেছিলাম আসলে কিসের শব্দ, দেখার জন্য ভিতরের দিকে দিকে চলে গেলাম। তারপরে হচ্ছে কিছু পাচ্ছিলাম না, তারপর অন্যদিকে তাকাতে আরেক শব্দ। শব্দটা শোনার পরেই খুব জোরে জোরে হাঁটা শুরু করলাম। আসলে কি দেখলাম, কিসের শব্দ পেলাম, এটার জন্য হচ্ছে খুব রানিং হাঁটা শুরু করছি। শব্দটা আসলো কোথা থেকে সেটা দেখার জন্য। ঢোকার সাথে সাথেই হচ্ছে দরজা একটা খুলে যায়। মনের ভিতরে গা ছম ছম ছমছম করছে, কি হচ্ছে এগুলা।
বারবার হচ্ছে দরজাগুলো খুলছে কে সেটা দেখার জন্য বারবার দরজার ফাঁকে যাচ্ছি, কে দরজাটা বারবার খুলছে, কিসের বাড়ি আসছে, কিসের শব্দ আসছে। খুব ভয় ভিতরে কাজ করছে শরীরে, আর মানে এনার্জির অবস্থা নষ্ট হয়ে যাচ্ছিল। এত ভয়ঙ্কর দৃশ্য, আমার মনে হচ্ছে যে যে আমি মনে হয় এখানে অজ্ঞান হয়ে পড়ে যাব। খুব ভয় কাজ করছিল ভিতরে, এত মারাত্মক লেভেলের ভয় যে কি হচ্ছে এটার ভিতরে, কি ঘটনাগুলো ঘটছে, কিসের বাজনা, কিসের শব্দ, নানা রকম চিন্তা ভাবনা মাথায় ঘুরছে, আসলে হচ্ছেটা কি, মানে ভয় কাকে বলে সেটা আজকে বুঝলাম। আর ভয়ের সাথে এনজয় করেছিলাম। এতক্ষণ যা বললাম সবই ফেক ছিল। আর রাজমহলটা খুব সুন্দর ছিল, আপনারা এসে ঘুরতে পারেন।